Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আপনাদের একটা ইউনিক জিনিস শেয়ার করব। ট্রেনে আপনার কলকাতা টু ভেলোর যাত্রার সময় ট্রেনের খাবারের কি অবস্থা। ট্রেনে খাবারের খুবই রেট বেশি। তো আমরা একটা মাছ ভাত অর্ডার করে নিচ্ছিলাম 200 রুপি। তো বাংলা টাকায় প্রায় অনেক টাকা হয়ে যায়, বাংলা টাকায় 300 টাকার অনেক উপরে।
খাইতে অনেক
তা আমাদের খাবারে ছিল হচ্ছে ভাত, ছোলার ডাল, আর হচ্ছে এমনিতে একটা ডাল, আর ছোট ছোট করে 2 পিস মাছ, আর আমের একটু চাটনি।
দেখেন কিছু।
তো মাছের টেস্টটা মানে বেশি সম্ভব সাগরের মাছ, মানে খুবই জঘন্য টেস্ট, মানে এত বাজে স্বাদের মাছ আর কখনো খাইনি। তো এই হচ্ছে ইন্ডিয়ান ট্রেনের পরিস্থিতি বর্তমানে। কিন্তু ওদের ভাতটা সবজিটা ভালো, চাটনিটাও ভালো।